মৌলানা বদরুদ্দিন আজমলে দোয়ার মাঝে কইছইন, মুসলমান মানষে গান গারা মানুষ আনিয়া এক রাইতে 50 লাখ টেকা খরচ করিলাইন, কিন্তু এখান কলেজ বানাইন না।
ইয়া আল্লাহ, মুসলমান অকলে এক গানে আলাইন তার আনাইন পুরা রাইত নাচইন, এক বিয়ার একদিনে এক রাইতে 50 লাখ টেকা খরচ করিলাইন, অইলে এখান কলেজ বানাইন না রে আল্লাহ।
মানষে হাজার হাজার টেকা বিয়ার মাঝে খরচ করার থাকি স্কুল কলেজ বানানির তৌফিক দেওয়ার লাগি আল্লার গেছে দোয়া করছইন মৌলানা বদরুদ্দিন আজমলে।
ইয়া আল্লাহ, হাজার হাজার টেকা বিয়ার মাঝে খরচ করা থাকি স্কুল বানাইবার, কলেজ বানাইবার তৌফিক আতা ফরমা।
আল্লার গেছে ইতা ফাজিল খরচ থাকি বাঁচাইবার লাগি দোয়া চাইছইন মৌলানা বদরুদ্দিন আজমলে।
আল্লাহ, আমরারে ইতা সারা ফুজুল খরচ থাকি বাঁচাই।
আল্লার গেছে বারবার কলেজ আর ইউনিভার্সিটি বানানির লাগি দোয়া চাইছইন তাইন।
আল্লাহ, কলেজ আর বানাইবার তৌফিক দেও, ইউনিভার্সিটি বানাইবার তৌফিক দেও।
দোয়াত তাইন কইছইন, মুসলমান কওম অত ভিখারি নায়, সবে মিলিয়া 10-10, 20-20 টেকা করি দিলে ইতা ইউনিভার্সিটি এমনে বনি গেলো অয়।
এ আল্লাহ, আমরার কওম অত ভিখারি নায়, আইজও 10-10, 20-20 টেকা আমরা দিলে আমরা ইউনিভার্সিটি নিজে বানাইতাম পারবো।
ইদিন মৌলানা বদরুদ্দিন আজমলে দোয়াত আর কিতা কিতা চাইছইন, আপনারা নিজে হুনইন।
যত আমরার মাঝে বেমারি অকল আছে, শিফায়ে কামিলা, আজিলা, দাইমা, মুস্তামিরা আতা ফরমা। যত পরেশান হাল আছইন, পরেশানি দূর করি দে। যার যেলা পরেশানি আছে, যারার মুরব্বি অকল ই দুনিয়া থাকি গেছইন গি, সারারে জান্নাতুল ফিরদাউসো জাগা আতা ফরমা। এ আল্লাহ, কবর মাঝে নূর দি ভরি দে, আল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন।
মৌলানা বদরুদ্দিন আজমলে দোয়ার মাঝে কইছইন, মুসলমান মানষে গান গারা মানুষ আনিয়া এক রাইতে 50 লাখ টেকা খরচ করিলাইন, কিন্তু এখান কলেজ বানাইন না।
ইয়া আল্লাহ, মুসলমান অকলে এক গানে আলাইন তার আনাইন পুরা রাইত নাচইন, এক বিয়ার একদিনে এক রাইতে 50 লাখ টেকা খরচ করিলাইন, অইলে এখান কলেজ বানাইন না রে আল্লাহ।
মানষে হাজার হাজার টেকা বিয়ার মাঝে খরচ করার থাকি স্কুল কলেজ বানানির তৌফিক দেওয়ার লাগি আল্লার গেছে দোয়া করছইন মৌলানা বদরুদ্দিন আজমলে।
ইয়া আল্লাহ, হাজার হাজার টেকা বিয়ার মাঝে খরচ করা থাকি স্কুল বানাইবার, কলেজ বানাইবার তৌফিক আতা ফরমা।
আল্লার গেছে ইতা ফাজিল খরচ থাকি বাঁচাইবার লাগি দোয়া চাইছইন মৌলানা বদরুদ্দিন আজমলে।
আল্লাহ, আমরারে ইতা সারা ফুজুল খরচ থাকি বাঁচাই।
আল্লার গেছে বারবার কলেজ আর ইউনিভার্সিটি বানানির লাগি দোয়া চাইছইন তাইন।
আল্লাহ, কলেজ আর বানাইবার তৌফিক দেও, ইউনিভার্সিটি বানাইবার তৌফিক দেও।
দোয়াত তাইন কইছইন, মুসলমান কওম অত ভিখারি নায়, সবে মিলিয়া 10-10, 20-20 টেকা করি দিলে ইতা ইউনিভার্সিটি এমনে বনি গেলো অয়।
এ আল্লাহ, আমরার কওম অত ভিখারি নায়, আইজও 10-10, 20-20 টেকা আমরা দিলে আমরা ইউনিভার্সিটি নিজে বানাইতাম পারবো।
ইদিন মৌলানা বদরুদ্দিন আজমলে দোয়াত আর কিতা কিতা চাইছইন, আপনারা নিজে হুনইন।
যত আমরার মাঝে বেমারি অকল আছে, শিফায়ে কামিলা, আজিলা, দাইমা, মুস্তামিরা আতা ফরমা। যত পরেশান হাল আছইন, পরেশানি দূর করি দে। যার যেলা পরেশানি আছে, যারার মুরব্বি অকল ই দুনিয়া থাকি গেছইন গি, সারারে জান্নাতুল ফিরদাউসো জাগা আতা ফরমা। এ আল্লাহ, কবর মাঝে নূর দি ভরি দে, আল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন।